আসসালামু আলাইকুম দর্শক বা ভিউয়াররা, বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখুন ভুট্টা কি জাত বের হয়েছে ভুট্টার। এই যে এখানে দুটা মচকা বের হয়েছে, এখানেও দুটা, কম বেশ প্রতিটা গাছেই দুটা করে মচকা বের হয়েছে। কখনো কখনো এই যে কোনোটাতে আবার তিনটা মচকা বের হয়েছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। হ্যাঁ, তো কৃষির যে উন্নত হচ্ছে, জাতও উন্নত হচ্ছে, বীজও ভালো হচ্ছে। যে দেখুন প্রতিটা গাছে দুইটা করে মচকা আছেই মাসবি। কখনো কখনো কোনো একটা গাছে, কোনোটা কোনোটা গাছে দেখা যাচ্ছে তিনটা করে। যে এখানে আবার তিনটা মচকা, এখানেও তিনটা বের হচ্ছে, এখানে দুইটা বের হয়েছে, এই যে এখানেও তিনটা বের হচ্ছে, এখানে তিনটা বের হয়েছে, এখানেও তিনটা বের হয়েছে, এটাতেও দুইটা বের হয়েছে, এটাতে আবার দেখেন তিনটা বের হয়েছে, এখানে আবার দুইটা। এভাবে অনেক মোচকা বের হয়েছে। দেখুন ভুট্টার জাত কত উন্নত হয়েছে। আশা রাখি আগামীতে আরও কৃষি সেক্টরটা আরও ভালো উন্নত হবে, বীজও ভালো হবে এবং সম্পূর্ণ কিছুই ভালো হবে। যে দেখুন প্রতিটা গাছেই দুটো করে মচকা বের হয়েছে। হ্যাঁ, ইনি যত্ন ভালো নিয়েছে, সব কিছুই ভালো করেছে এবং গাছও সম্পূর্ণ ভালো আছে। এখন <clears throat> দেখা যাক মচকাতে কেমন ভুট্টা ফলন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এরকম জিনিস প্রথম দেখে থাকেন অবশ্যই like, comment, share করে সে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। ইনশাআল্লাহ সবসময় ভালোবাসা পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক।